আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, মুরগির বাচ্চাগুলোকে এক থেকে বিশ দিন পর্যন্ত একটি প্রাকৃতিক কোর্স করানোর মাধ্যমে বাচ্চাগুলোকে আপনারা সারা বছর সুস্থ রাখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা যারা মুরগির বাচ্চা পালন করি, মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার কিছুদিন পর থেকে কিন্তু বাচ্চাগুলো মারা যাওয়া শুরু করে অথবা বাচ্চাগুলো দ্রুত বড় হয় না। আজকের ভিডিওর মাধ্যমে আপনি জেনে যাবেন আপনার মুরগির বাচ্চাগুলোকে কিভাবে আপনি সুস্থ রাখতে পারবেন এবং বাচ্চাগুলোকে যদি আপনি ব্রুডিং না করাতে চান, অর্থাৎ আপনি যদি এই মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং ম্যানেজমেন্টের আওতায় না আসতে না আনতে চান, তাহলে আপনি মুরগির বাচ্চাগুলোকে কিছু প্রাকৃতিক ওষুধ বাসা থেকে বসে খাওয়াতে পারেন, যে ওষুধগুলো খাওয়ানোর মাধ্যমে বাচ্চাগুলোকে আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, চলুন মূল আলোচনা চলে যাই। মূল আলোচনা যাওয়ার আগে একটি কথা বলি, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার মুরগির জন্য হেল্পফুল মনে হয় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভিউয়ার্স, মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার বারো থেকে চোদ্দ ঘন্টা পরে আপনারা বাচ্চাগুলোকে লেবুর পানি খাওয়াবেন। আর লেবুর পানি খাওয়ানোর কারণ হচ্ছে লেবুর পানিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং তার সাথে মুরগির দুর্বলতা কাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা মুরগিকে ডিম থেকে ফোটার পরেই কিন্তু খাবার পানি দিবেন, অর্থাৎ খাবার পানি হিসেবে আপনারা মুরগিকে লেবুর রস দিয়ে পানিটি তৈরি করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এরপরে হচ্ছে মুরগিকে আপনারা এই খাবার পানিটি অর্থাৎ লেবুর পানিটি আপনারা এক থেকে তিন দিন খাওয়াবেন। আর আমি আজকে যেহেতু যে ওষুধের কথা বলছি, আমি শুধু ওষুধের কথা বলবো। আর আপনারা খাবার হিসেবে কি খাবার দিবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, তারপরে আপনারা যখন মুরগির বাচ্চার বয়স চার থেকে সাত দিন বয়স হবে তখন আপনারা কাঁচা হলুদ এবং রসুনের রস একসাথে মিক্স করে খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, কাঁচা হলুদের কাজ কি? কাঁচা হলুদের কাজ হচ্ছে মুরগির পাকস্থলী পরিষ্কার রাখবে এবং মুরগির পায়খানাজনিত সমস্যা থেকে মুরগিগুলোকে দূরে রাখবে। আমরা যারা ব্রুডিং ম্যানেজমেন্ট করি, আমরা মুরগিগুলোকে সবসময় পিএইচ খাওয়াই, হিমো পিএইচ, হেমোকি পিএইচ বা যে কোনো রেনা পিএইচ, যে কোনো একটি পিএইচ খাওয়াই। আর এই সেই পিএইচ এর কাজ হচ্ছে মুরগির পাকস্থলীজনিত যে কোনো সমস্যা থেকে মুরগিকে রক্ষা করে, অর্থাৎ মুরগির পানির মান ঠিক রাখতে পারলেই মুরগির পায়খানাজনিত সমস্যা থেকে মুরগিগুলোকে রক্ষা করা যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি মুরগিকে কাঁচা হলুদ এবং রসুন একসাথে মিক্স করে চার থেকে সাত দিন বয়স পর্যন্ত খাওয়ান, তাহলে আপনার মুরগির পায়খানাজনিত সমস্যা আর কখনো হবে না এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তারপর হচ্ছে আট থেকে দশ দিন বয়স পর্যন্ত আপনার মুরগিগুলোকে তুলসী পাতার রস খাওয়াবেন। আর এই তুলসী পাতার রস খাওয়ানোর কারণ হচ্ছে মুরগির ঠান্ডাজনিত সমস্যা থেকে মুরগিকে দ্রুত রক্ষা করবে এই তুলসী পাতা। আর যদি তুলসী পাতা মুরগিকে না খাওয়াতে পারেন তাহলে আপনারা মুরগিকে রসুনের পানি খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, বারো থেকে পনেরো দিন পর্যন্ত আপনারা মুরগিগুলোকে নিম পাতা রস খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, নিম পাতা রস খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনারা এক লিটার পানিতে দুই থেকে তিন চামচ নিম পাতা রস দিয়ে খাওয়াবেন। নিম পাতার কাজ হচ্ছে কৃমিনাশক হিসেবে কাজ করবে, মুরগির রুচিহীনতা থেকে মুরগিকে রক্ষা করবে এবং মুরগির ক্ষুধামন্দা থেকে রক্ষা করবে, মুরগির পুষ্টিহীনতা থেকে রক্ষা করবে। প্রিয় ভিউয়ার্স, মুরগির পেটে যদি কৃমি তৈরি হয় তাহলে কিন্তু মুরগি কখনো পুষ্টি হবে না। আমরা যারা মুরগিকে কৃমিনাশক খাওয়াই না, আমাদের জন্য কিন্তু এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা মুরগিকে কৃমির ওষুধ খাওয়াবেন না, আপনারা মুরগিকে নিম পাতার রস খাওয়াবেন প্রত্যেক এক সপ্তাহ পর পর। যখন মুরগির বাচ্চাগুলোর বয়স পনেরো দিন হয়ে যাবে তারপর থেকে আপনি প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন মুরগিকে নিম পাতার রস খাওয়াবেন। এতে করে মুরগির কৃমি সমস্যা দূর হবে এবং মুরগির পুষ্টি ঠিকঠাক থাকবে এবং মুরগির রুচিহীনতা থেকে মুরগিকে রক্ষা করবে। প্রিয় ভিউয়ার্স, যখন মুরগিগুলোর বয়স বিশ থেকে বাইশ দিন হবে তখন আপনারা একটি ডোজ করাবেন, সেটি হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে বা একসাথে বেটে এক লিটার পানিতে তিন চামচ দিয়ে আপনারা এগুলোকে খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, এগুলো খাওয়ানোর মাধ্যমে কী কী কাজ করবে? এগুলো খাওয়ানোর মাধ্যমে বিশেষ করে আদার রস হচ্ছে গ্যাসের জন্য খুবই ভালো কাজ করে। অর্থাৎ আদার আদার রসে রয়েছে প্রচুর পরিমাণে এনজাইম, এর মাধ্যমে মুরগির যে কোনো ধরনের গ্যাসজনিত যে কোনো সমস্যা থেকে মুরগিকে রক্ষা করবে এবং মুরগির ক্ষুধামন্দা দূর করবে। এবং রসুন এবং হচ্ছে পেঁয়াজ এগুলো খাওয়ানোর মাধ্যমে মুরগির রুচি বৃদ্ধি পাবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মুরগির শরীরে পায়খানাজনিত সমস্যা অথবা মুরগির শরীরে উস্কো উস্কো যে ভাবটা, ওই ভাবটা চলে যাবে। আশা করি ভিউয়ার্স আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন মুরগিকে এক থেকে বিশ দিন পর্যন্ত আপনারা কোন কোর্সটি করাবেন। আর এই কোর্সটি যদি আপনারা করাতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলোকে আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আর খুবই গুরুত্বপূর্ণ, মুরগি আপনারা যে কোনো ধরনের ওষুধ বা যে কোনো ধরনের ভিটামিন যদি খাওয়াতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্ট্রেশন রেজিস্টার ডাক্তারের সাথে কথা বলে আপনারা ওষুধ বা ভিটামিন খাওয়াবেন। অথবা আপনি যদি প্রাকৃতিক ওষুধ খাওয়াতে চান তাহলে আপনি আমার এই ভিডিও দেখে প্রাকৃতিক ওষুধগুলো আপনি কন্টিনিউ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।